রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে আমরা এখন যাত্রা পুস্তকের ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে এই পুস্তকের মূল বার্তা বা মূল উপদেশ দেখব। আমরা এই পুস্তকটি অধ্যয়নকালে কতকগুলি বিশেষ বিষয়ের উপর জোর দিয়ে থাকি। উদাহরণস্বরূপ আমরা ঈশ্বরের সেই বিশেষ লোকেদের বিষয়ে জোর দিয়ে থাকি যারা পরবর্তীকালে একটি সুসংবদ্ধ জাতিতে পরিণত হয়েছিল এবং যাদের মধ্য দিয়ে ঈশ্বর এই পৃথিবীতে আসতে চলেছিলেন। যাত্রা পুস্তকের আরেকটি বিষয়ের উপর আমরা জোর দিয়ে থাকি এবং তা হল ঈশ্বরের লোকেদের সে বিরাট সমস্যা যাকে আমরা মিশর দেশে দাসত্বের সমস্যা বলে থাকি। এই লোকেরা বৃহৎ সংখ্যায় মিশর দেশে বসবাস করত এবং রাজা ফৌরনের দাস্যকর্ম করত। সেখানে তাদেরকে কঠোর কায়িক পরিশ্রম করতে হতো এবং তাদের কাছে ইহাই বৃহৎ সমস্যা ছিল। আর যাত্রা পুস্তকে আমরা এই সমস্যার সমাধান দেখতে পাই। যাত্রা পুস্তক নামের সঙ্গে সঙ্গতি রেখে এই পুস্তকের মূল বক্তব্য হল এই দাসত্বের থেকে মুক্তির পথ কি। এই দাসত্ব হল প্রথমত আক্ষরিক অর্থেই দাসত্ব, এবং এই দাসত্ব থেকে মুক্তির বা উদ্ধারের কাহিনী বাইবেলের মহান অলৌকিক কার্যগুলির অন্যতম। ইহা প্রকৃতই সত্য ঘটনা, ইহা ইতিহাস। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনাগুলির ইহা অন্যতম। প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক এই দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল। ইহা কিভাবে সম্পন্ন হয়েছিল এবং আর যে বিষয়গুলি এর সঙ্গে জড়িত তাহাই হল এই যাত্রা পুস্তকের মূল বক্তব্য। এই পুস্তকটিকে ঐতিহাসিক বলার সাথে সাথে আমরা ইহাকে রূপক আকার বিশিষ্টও বলতে পারি, এবং যে রূপক সত্য আমরা এখানে দেখতে পাই তা আমাদের আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে খুবই কার্যকারী।
আমাদের জীবনের ক্ষেত্রে এই পুস্তকের মূল আবেদন হল, আমরাও দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ। আমরা যা চাই তা করি না, কিন্তু আমরা যা করি তা করতে বাধ্য হই। আমরা যখন অনিচ্ছা সত্ত্বেও কিছু করতে বাধ্য হই, তখন আমরা নিজেদেরকে স্বাধীন বলতে পারি না, এবং আমরা যখন স্বাধীন নই তখন আমরা পরাধীন, এবং আমাদেরও এই সমস্যার সমাধান প্রয়োজন। আমাদের পাপের বন্ধন থেকে, দাসত্ব থেকে মুক্তির পথ খুঁজে বার করতেই হবে। পরিত্রাণ শব্দের অর্থ এবং মুক্তি শব্দের অর্থ একই, অর্থাৎ এই দুটি শব্দ সমার্থক। বিশেষ করে পুরাতন নিয়মে ইহা স্পষ্টরূপে দেখতে পাওয়া যায়। প্রকৃত অর্থে আমরা বলতে পারি যে পরিত্রাণ হচ্ছে পাপের থেকে উদ্ধার বা মুক্তি। এই মুক্তি শুধুমাত্র বর্তমান এবং ভবিষ্যতে পাপের প্রতিফলন থেকে নয়, কিন্তু পাপের ক্ষমতা থেকেও মুক্তি লাভ বোঝায়। সাধু যোহন বাইবেলের শেষ পুস্তক প্রকাশিত বাক্যে যীশুখ্রিস্টের প্রতি উৎসর্গ করে লিখেছেন, যিনি আমাদিগকে প্রেম করেন ও নিজ রক্তে আমাদের পাপ হইতে আমাদিগকে মুক্ত করিয়াছেন এবং আমাদিগকে রাজ্যস্বরূপ ও আপন ঈশ্বর ও পিতার যাজক করিয়াছেন। পরিত্রাণ আপনার জীবনে ঈশ্বরের প্রেম নেমে আসার সঙ্গে সম্পর্কিত। ইহা আপনার জীবনে সেই সত্যের অনুভবের সঙ্গে সম্পর্কিত যে সত্য আমরা সাধু যোহনের লেখা সুসমাচারের তিন অধ্যায় ষোলো পদে দেখতে পাই। লেখা আছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একমাত্র পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যখন আপনি ঈশ্বরের এই প্রেম আপনার জীবনে উপলব্ধি করেন, তখন আপনি শুধুমাত্র আপনার পাপ থেকেই মুক্তি পান তা নয়, কিন্তু পাপের প্রতিফল থেকেও রক্ষা পান। পাপের বন্ধন থেকে মুক্তি বা পাপের ক্ষমতা থেকে রক্ষা পাওয়াই হল এই যাত্রা পুস্তকের মূল আধ্যাত্মিক উপদেশ বা বক্তব্য। যাত্রা পুস্তকের তৃতীয় যে বিষয়টির উপর আমাদের জোর দেওয়া উচিত তা হল সেই ভাববাদীর বিষয়। যাত্রা পুস্তকে আমরা শুধু সেই লোকেদের এবং তাদের সমস্যা দেখি না, কিন্তু সেখানে আমরা একজন ভাববাদীকেও দেখি। আমরা সেখানে ভাববাদী মসিকে দেখতে পাই। পবিত্র শাস্ত্রে আমরা যতজন ঈশ্বরের লোকে দেখা পাই, মসি তাদের মধ্যে একজন মহান ব্যক্তিত্ব। যদি আমরা ঈশ্বরের রাজ্যের পক্ষে তার দাস মসির অবদান সম্পর্কে চিন্তা করি, তাহলে মসির মহত্বের উৎকর্ষ বিষয়ে উপলব্ধি করতে পারব। যাত্রা পুস্তকে আমরা ইসরায়েল জাতির জন্য মসির অবদানের বিশদ বর্ণনা দেখতে পাই। প্রথমত, মসি তাদেরকে তাদের সবথেকে আকাঙ্ক্ষিত বস্তু সেই স্বাধীনতা বা মুক্তি দিয়েছিলেন। দাসত্ব বা পরাধীনতা বিষয়ে সম্যক জ্ঞান হয়তো বেশিরভাগ মানুষেরই নেই। যে কোনো বন্দী বা পরাধীন মানুষের কাছে সবথেকে কাঙ্ক্ষিত বিষয়টি হলো তার স্বাধীনতা বা মুক্তি। ঈশ্বরের দাস মসি সেই দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ মানুষদের তাদের সবথেকে কাঙ্ক্ষিত বস্তু সেই স্বাধীনতা বা দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন। তারপর মসি এই বন্ধনমুক্ত মানুষদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেই শাসন প্রণালী বা সেই ব্যবস্থা দিয়েছিলেন।
আধ্যাত্মিক ক্ষেত্রে ঈশ্বরের দাস মসি সেই লোকেদের দুইটি অমূল্য বিষয় দিয়েছিলেন। তিনি তাদেরকে ঈশ্বরের বাক্য দিয়েছিলেন এবং তাদেরকে ঈশ্বরের আরাধনার বিষয় শিক্ষা দিয়েছিলেন। এই বিষয়ে একটু চিন্তা করুন। বাইবেলের প্রথম পাঁচটি পুস্তককে ব্যবস্থা পুস্তক বলা হয়। সিনয় পর্বতে ঈশ্বর মসিকে এই ব্যবস্থা দিয়েছিলেন। মসি সিনয় পর্বতে প্রার্থনার উদ্দেশ্যে অনেকবার উঠেছিলেন এবং ঈশ্বর তার প্রার্থনার উত্তররূপে তাকে আদিপুস্তক, যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক এবং দ্বিতীয় বিবরণ পুস্তক দিয়েছিলেন। প্রায় পাঁচশত নিয়ম বা ব্যবস্থা এই পুস্তকগুলিতে পাওয়া যায় এবং সেই জন্য ইহাদের ব্যবস্থা পুস্তক বা অনেক সময় আমরা ইহাকে মসির ব্যবস্থা বা ঈশ্বরের ব্যবস্থা বলে থাকি। ঈশ্বরের এই বাক্য আমাদেরকে দেখায় যে মানুষের কিভাবে জীবনযাপন করা উচিত। মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখনিসৃত বাক্যেই বাঁচে। ইহা হল এই ব্যবস্থা বা নিয়মের মূল উদ্দেশ্য। এই ব্যবস্থা পুস্তকগুলি হল বাইবেলের মূল স্তম্ভ, কারণ এখানে আমরা সরাসরি ঈশ্বরের বাক্য পেয়ে থাকি। ইহা কোনো কোনো সময় আমাদের কাছে উদাহরণস্বরূপ হয়, আবার কখনো সতর্ক বাণী বহন করে আনে। তাহলে মসির অবদান আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে ঈশ্বরের সেই বিশেষ লোকেদের মসি ঈশ্বরের বাক্য দিয়েছিলেন। ঈশ্বরের লোকেদের ঈশ্বরের থেকে সরাসরি পাওয়া বাক্য দেওয়ার থেকে মহৎ অবদান আর কি হতে পারে? ঈশ্বরের দাস মসি তাদেরকে আরাধনার বিষয়েও শিক্ষা দিয়েছিলেন। যাত্রা পুস্তকের শেষ তৃতীয়াংশে এই বিষয়েরই একটি নির্দিষ্ট বিবরণ দেখতে পাওয়া যায়। অনেকেই যখন বাইবেল পড়া শুরু করে, আদি পুস্তক তাদের পড়তে ভালোই লাগে, কারণ ইহা মূলত কিছু আকর্ষণীয় ব্যক্তিত্বের কাহিনী বর্ণনা করে। তারপর যাত্রা পুস্তকের প্রথমাংশে যেখানে মিশর দেশে দাসত্ব থেকে মুক্তির বিষয় লেখা আছে, তাও তাদের পড়তে ভালো লাগে। কিন্তু যাত্রা পুস্তকের এই শেষ তৃতীয়াংশে এসে তাদের বাইবেল পড়ার আকর্ষণ কমতে থাকে। একজন সাধারণ মানুষকে যদি বিজ্ঞানের কোনো জটিল বিষয় বোঝানোর চেষ্টা করা হয়, তাহলে সে যা অনুভব করে, অনেকেই যাত্রা পুস্তকের এই অংশে পৌঁছে সেই রকমই অনুভব করে। তারপর যখন তারা লেবীয় পুস্তকে পৌঁছায়, তখন বাইবেল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়। কিন্তু কেন এমন হয়? ইহার কারণ হল ঈশ্বর মসির কাছ থেকে সরাসরি তার বাক্যের মধ্যে দিয়ে যে সত্য প্রকাশ করেছিলেন, আমরা তা বুঝতে পারি না। ঈশ্বর মসিকে দেখাতে চেয়েছিলেন কিভাবে পবিত্র ঈশ্বর সেই পাপে পূর্ণ মানুষদের নিকটবর্তী হতে পারেন, তাদের পরিত্রাণ সাধনের জন্য, তাদেরকে দিক প্রদর্শনের জন্য এবং তাদের সঙ্গে কথোপকথনের সম্পর্ক স্থাপনের জন্য। যাত্রা পুস্তকে ঈশ্বর আমাদেরকে দেখান যে কিভাবে তিনি আমাদেরকে পাপের শৃঙ্খল থেকে মুক্ত করেন। বিশেষত যাত্রার পুস্তকের শেষ তৃতীয়াংশে ঈশ্বর আমাদেরকে পরিত্রাণের সবথেকে মুখ্য উদ্দেশ্য রূপে তার আরাধনা করাকে দেখান। ঈশ্বর আমাদেরকে জানতে চান এবং তিনি চান যেন আমরাও তাকে জানতে পারি। তিনি আমাদেরকে তার সঙ্গে সম্পর্ক স্থাপনের এবং তার আরাধনা করার আমন্ত্রণ জানান। আমাদের আরাধনা করার পদ্ধতি সম্পর্কে জানার প্রয়োজন আছে, কারণ কিভাবে আরাধনা করতে হয় তা আমরা জানি না।
যীশুখ্রিস্টের শিষ্যরা তাকে বলেছিলেন, প্রভু, আমাদেরকে প্রার্থনা করতে শিক্ষা দিন। তারা অনেকের মতোই জানতেন না কিভাবে প্রার্থনা করতে হয়। একইভাবে অনেকেই জানে না কিভাবে আরাধনা করতে হয়। আমরা আজকের দিনে মণ্ডলীগুলিতে যে ধরনের আরাধনা পদ্ধতি দেখি, বিশেষত সেই সমস্ত ইহুদি সমাজগৃহগুলিতে যেভাবে আরাধনা করা হয়, তা আমরা সেই ছোট আবাস তাম্বু বা সমাগম তাম্বু যা মোশি ঈশ্বরের নির্দেশ অনুযায়ী প্রস্তুত করেছিলেন সেখানে দেখতে পাই। ওই সমাগম তাম্বুতে অবস্থিত প্রত্যেকটা জিনিসেরই বিশেষ তাৎপর্য ছিল এবং ইহা যীশু খ্রিস্টের চিত্র প্রদর্শন করে। কিন্তু এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। এই সমস্ত বিষয়গুলি ঈশ্বরের লোকেদের পক্ষে মোশির অবদান কত মহৎ ছিল তা ব্যাখ্যা করে। আসুন এখন আমরা মোশির জীবন সংক্ষেপে আলোচনা করি। যাত্রা পুস্তকে দাসত্বের সমস্যাকেই আমরা সবথেকে বড় সমস্যা রূপে দেখতে পাই। এই সমস্যার একমাত্র সমাধান ছিল সেই দাসত্ব থেকে উদ্ধার বা মুক্তি। কিন্তু কিভাবে ইহা সম্পন্ন হবে? তাদেরকে সেই দাসত্ব থেকে উদ্ধার করার জন্য একজন উদ্ধারকর্তার প্রয়োজন ছিল। ঈশ্বর তার দাস মোশিকে এই উদ্ধারকর্তা রূপে মনোনীত করেছিলেন। আমাদের জীবনে প্রয়োগের জন্য যাত্রা পুস্তক যেমন উদ্ধার কার্যের বা পরিত্রাণের উদাহরণস্বরূপ, তেমনি মোশির জীবন উদ্ধারকর্তা বা পরিত্রাতা হওয়ার একটা মহান দৃষ্টান্ত স্বরূপ। আমাদের পাপ থেকে মুক্ত হওয়ার অভিজ্ঞতা আমাদের জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা রূপে গণ্য করা হয়। অন্য কারুকে পাপ থেকে উদ্ধার করা বা তার উদ্ধারের ক্ষেত্রে মাধ্যমের কাজ করা হলো আমাদের জীবনের একটি মহান অভিজ্ঞতা। মোশির জীবন আলোচনা করতে গিয়ে একজন ঈশ্বরের দাস বলেছিলেন, মোশি একশো কুড়ি বছর বেঁচেছিলেন এবং তার এই একশো কুড়ি বছরের জীবন চল্লিশ বছর করে তিনটি পর্যায়ে বিভক্ত। এই প্রত্যেক চল্লিশ বছরে বা প্রত্যেক পর্যায়ে ঈশ্বর মোশিকে একটি করে শিক্ষা দিয়েছিলেন। মোশির জীবনের প্রথম চল্লিশ বছরে অর্থাৎ প্রথম পর্যায়ে ঈশ্বর মোশিকে এই শিক্ষা দিয়েছিলেন যে মোশি, তুমি একজন অতি নগণ্য ব্যক্তি। পরিস্থিতির ঘূর্ণিপাকে মোশিকে ফৌরনের রাজপ্রাসাদে মানুষ হতে হয়েছিল এবং সেই জন্য হয়তো তিনি চিন্তা করেছিলেন যে তিনি একজন বিশিষ্ট কেউ হয়ে গেছেন। কিন্তু তার চল্লিশ বছর বয়সে ঈশ্বর তাকে শিক্ষা দিয়েছিলেন যে তিনি একজন বিশিষ্ট নন, কিন্তু একজন অতি নগণ্য ব্যক্তি এবং একজন উদ্ধারকর্তা পরিণত হওয়ার আগে তার এই শিক্ষার বিশেষ প্রয়োজন ছিল। দ্বিতীয় শিক্ষাটি ঈশ্বর মোশিকে তার জীবনের দ্বিতীয় পর্যায়ে দিয়েছিলেন যে মোশি, তুমি একজন বিশিষ্ট মানুষ। ঈশ্বর চল্লিশ বছর সময় নিয়েছিলেন মোশিকে এই শিক্ষা দিতে যে মোশি, তুমি একজন বিশিষ্ট মানুষ, কারণ আমি তোমাকে মনোনীত করেছি। মোশি তার জীবনের প্রথম চল্লিশ বছর অর্থাৎ প্রথম পর্যায়ের শেষে একদিন ইব্রীয় দাসদের কষ্ট দেখে খুবই মর্মাহত হয়ে পড়েছিলেন, কারণ তিনি জানতেন যে তিনিও ওই ইব্রীয় দাসদের একজন। সেই জন্য তিনি যখন দেখেছিলেন যে একজন মিশ্রীয় একজন ইব্রীয় দাসের উপর অত্যাচার করছে, তিনি তাকে হত্যা করেছিলেন। এই সন্ধিক্ষণে যেন ঈশ্বর তাকে বলেছিলেন, না মোশি, এইভাবে তুমি কার্যোদ্ধার করতে পারবে না, এইভাবে তুমি প্রত্যেকের কাছে শত্রুতে পরিণত হবে এবং কাউকে উদ্ধার করতে পারবে না। সেই জন্যেই আমি তোমাকে এই কাজের উপযোগী হবার জন্য তৈরি করব। তারপর ঈশ্বর মোশিকে সেই প্রান্তরে নিয়ে গেছিলেন। সেখানে ঈশ্বর মোশিকে চল্লিশ বছর ধরে সেই ইব্রীয়দের উদ্ধারকর্তা হওয়ার জন্য তৈরি করেছিলেন।
এই চল্লিশ বছরে অর্থাৎ মোশির জীবনের দ্বিতীয় পর্যায়ে ঈশ্বর তাকে একটি বিষয় বলেছিলেন, তার লোকেদের দাসত্বের বিষয় এবং কিভাবে তাদেরকে ওই দাসত্ব থেকে উদ্ধার করা হবে তার বিষয়। আজকের মতো এখানেই শেষ করব, কারণ আমাদের সময় এখানেই শেষ। আমাদের পরের দিনের অনুষ্ঠানে আমি মোশির সেই জ্বলন্ত ঝোপের আকর্ষণীয় অভিজ্ঞতা বিষয়ে আলোচনা করব। ঈশ্বরের সে মহান লোকেদের প্রত্যেককেই তাদের ঈশ্বরের সেবা করার পূর্বে এই আধ্যাত্মিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। যদি আপনি জানতে চান যে ঈশ্বর কিভাবে একজন অতি নগণ্য ব্যক্তিকে একজন বিশিষ্ট ব্যক্তিতে পরিণত করেন, তাহলে অবশ্যই আমাদের পরের দিনের অধ্যয়ন কার্যক্রমে উপস্থিত থাকুন এবং অবশ্যই আমাদের কাছে আপনার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যে অধ্যয়ন সহায়ক পুস্তিকা আছে তা চেয়ে পাঠান। ইহা বাইবেল অধ্যয়নের ক্ষেত্রে আপনাকে প্রভূত সাহায্য করবে। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।